খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাদের স্বাগত। দুর্গাপুজো মিটতেই ফের অ্যাকশন মোডে ইডি। সাত সকালে শহর কলকাতায় এনফোর্সমেন্ট ডাইরেক্টর বাহিনীর হানা। কোথায়? সুজিত বসুর অফিসে হাজির ইডি। শহরের একাধিক জায়গায় চলছে ইডির তল্লাশি। নাগেরবাজার এলাকার শ্যামনগর রোডে শোভনা অ্যাপার্টমেন্টে অভিযান ইডি আধিকারিকদের। ঠনঠনিয়া শরৎ রোড ও নিউ আলিপুরেও তল্লাশি চলছে। জানা গিয়েছে, দক্ষিণ দমদম পুরসভার ভাইস চেয়ারম্যান নিতাই দত্তের বাড়িতেও ইডি আধিকারিকরা পৌঁছেছেন। সুজিত বসুর বাড়িতেও, মাফ করবেন, সুজিত বসুর অফিসেও চলছে তল্লাশি। পুরসভা নিয়োগ দুর্নীতি মামলায় তল্লাশি চলছে বলে খবর। আজ সকালেই দমকল মন্ত্রী সুজিত বসুর বাড়িতে অফিসে হাজির হয় ইডি। দক্ষিণ দমদম পুরসভার ভাইস চেয়ারম্যান নিতাই দত্তের বাড়িতেও তল্লাশি চালাচ্ছে ইডি। পুরসভা নিয়োগ দুর্নীতি মামলায় এই তল্লাশি চলছে বলে জানা গিয়েছে। পুর নিয়োগ দুর্নীতিতে শহরের মোট দশ জায়গায় চলছে তল্লাশি। আজ শুক্রবার দশই অক্টোবর ভোর হতেই অভিযানে বেরিয়ে পড়ে ইডি আধিকারিকরা। প্রথমেই সোজা পৌঁছে যায় নাগেরবাজারের, সঙ্গে রয়েছে কেন্দ্রীয় বাহিনীও। সেখানে শোভনা অ্যাপার্টমেন্টের সামনে দীর্ঘক্ষণ অপেক্ষা করতে দেখা যায় ইডি আধিকারিক ও সিআরপিএফকে। মূল দরজায় ধাক্কা দিলেও ভেতর থেকে কোনো সাড়া মিলছিল না। পরে দরজা খোলা ইডি আধিকারিক ও সিআরপিএফ জওয়ানরা বাড়ির ভেতর প্রবেশ করেন। জিডি গোয়েঙ্কা পাবলিক স্কুলের মালিক দীপক দে ওরফে দীপুদের বাড়িতে অভিযান চালাচ্ছে ইডি। সূত্রের খবর, এলাকায় তিনি যথেষ্ট প্রভাবশালী। একটি বেসরকারি স্কুলের মালিক তিনি। এছাড়াও প্রমোটিং বিল্ডার্সের ব্যবসা রয়েছে দীপকের। দীপক দে তৃণমূল ঘনিষ্ঠ বলেই খবর। তৃণমূলের ছত্রছায়াতেই অল্প সময়ে তার বিপুল সম্পত্তি বেড়েছে বলে খবর। আরও জানা গিয়েছে, আর্থিক তছরূপ সংক্রান্ত মামলার তদন্তে ইডির অভিযান। বাড়ির ভেতরে তল্লাশি চলছে, চলছে জিজ্ঞাসাবাদও। প্রাথমিক সূত্রে খবর, বাড়িতেই সম্ভবত দীপক দে রয়েছেন। তার মা দুই সন্তানকে নিয়ে থাকেন। এদিন ইডি আধিকারিকদের দীর্ঘক্ষণ ডাকাডাকির পর দীপকদের ছেলে এসে দরজা খোলেন। এরপর ভেতরে যায় ইডি। এখনও জিজ্ঞাসাবাদ চলছে, অভিযান চালু। অন্যদিকে নিউ আলিপুরে অমিত আগরওয়াল নামে হাইকোর্টের আইনজীবীর বাড়িতেও ইডি তল্লাশি চালাচ্ছে। গিরিশ পার্ক থানা এলাকায় আট বাই এ সরকার লেনেও চলছে ইডি তল্লাশি। বিশাল পাতারিয়া নামের এক চার্টার্ড অ্যাকাউন্টেন্টের বাড়িতে তল্লাশি অভিযান চালাচ্ছে ইডি। জানা গিয়েছে, বিশাল স্টক ব্রোকারের কাজও করেন। সূত্রের খবর, ব্যাংকিং প্রতারণার অভিযোগে তল্লাশি অভিযানে ইডি আধিকারিকরা। ইডির একটা টিম শরৎ বোস রোডেও রয়েছে। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর চব্বিশ সাত।